হ্যালো বন্ধুরা, আজকে আলোচনা করব ষষ্ঠ পে কমিশনের পরে প্রাইমারি টিচারের স্যালারি দু হাজার চব্বিশ সালে কত। এখানে আমরা আলোচনা করব new pay level, new basic pay, new H R A, D A, medical, standing new monthly gross salary কী রয়েছে, সম্পূর্ণ বিষয়গুলি আলোচনা করব। এবং এই চ্যানেলে এই টাইপের ভিডিও, বিভিন্ন রকম সরকারি ও বেসরকারি চাকরির ভিডিও প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন। এর জন্য আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচারের স্যালারি আফটার সিক্স পে কমিশনের এখানে আপনাদের new pay level nine,
new basic pay আঠাশ হাজার নশো টাকা, নিউ এইচআরএ তিন হাজার চারশো আটষট্টি টাকা, twelve percent of basic, D A.
fourteen percent D A allowance till now. এখানে আপনাদের মেডিকেল দেওয়া হবে পাঁচশো টাকা। Standing new monthly gross pay salary একত্রিশ হাজার নশো চোদ্দো টাকা। এখানে আপনাদের যে ডিডাকশান রয়েছে, এখানে জি পিএফ পনেরোশো চৌত্রিশ টাকা এবং ট্যাক্স দেড়শো টাকা। Standing W B primary teacher salary in hand after six pay কমিশনে পঁয়ত্রিশ হাজার তিরিশ টাকা পার মান্থ।